Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Bayzid Moto Vlogs and you are watching video. So কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমি অলরেডি আপনাদের দোয়া অনেক অনেক ভালো আছি। সো এখন বাজে হচ্ছে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট। আর হচ্ছে যে আবার চলে আসলাম আপনাদের মাঝে একটি কথা বলার জন্য। জাস্ট শুধু কিছু কথা, মানে মনটার ভিতরে ঘোরপাক খাচ্ছে। আর হচ্ছে যে দেখলাম ফেসবুকে এবং ইউটিউবে খুবই কথাটা নিয়ে মানে ই চলতেছে। আসলে কথাটা হচ্ছে যে ইদানিং আমাদের দেখছেন যে আপনারা ফেনীতে এবং নোয়াখালীতে বন্যা চলতেছে। বন্যার্থীদের জন্য কিছু ত্রাণ নিয়ে ঢাকা থেকে যাইতেছে কিছু টিম, এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন টিম যেতেছে লাইফ জ্যাকেট এবং স্পিড বোট নিয়ে এবং নৌকো সাথে অনেক কিছুই নিয়ে ত্রাণ নিয়ে যাইতেছে। আসলে হয়তো আমি একটা ভিডিও খেয়াল করলাম যে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় বর্তমানে মানে খুবই ভাইরাল আছে ট্রেনিংয়ে। আসলে সে ভিডিওটা হচ্ছে যে, এই কথাটি হচ্ছে যে একটি মানে কাভার ভ্যান আর হচ্ছে যে তিনটা পাঁচ থেকে ছয়জন সাতজন লোক হবে মনে হয়। আসলে যাচ্ছে তারা মানে ত্রাণ বিতরণ করতে নোয়াখালী বা ফেনীর উদ্দেশ্যে। যাই হোক, আসলে সাথে আবার কাদের নিয়ে যাচ্ছে সেগুলো হচ্ছে যে তিনটা চারটা ছেলে আর এবং তিনটে মনে হয় মেয়ে মেয়ে হবে। আসলে মেয়েরাও যাচ্ছে। আসলে মেয়ে কয়জন দেখলাম যে একটা মেয়ে দেখলাম একটা ছেলের কোলে বসা চশমা দিয়ে, এবং আর একটা মেয়ে দেখলাম খুবই মেকআপ করে বা ফেসে ফেসই চেঞ্জ করে পুরো চশমা সানগ্লাস লাগিয়ে তারপর তারা ত্রাণ বিতরণ করতে যাচ্ছে। আসলে কি বলবো, মানে এরা যাচ্ছে ত্রাণ বিতরণ করতে, এদের কি এমন এ জায়গায় কি এখানে পানি বন্যা হইতে আছে এই জায়গায়, আমি বুঝলাম না বিষয়টা। আসলে মানুষ কিভাবে মানে বোঝায় যে তারা সাজেকে যাচ্ছে, কোনো একটা মানে ট্যুরে যাচ্ছে তারা, এই রকমের একটা ফিল করতেছে এরা। আসলে মানুষ ওই পাশে বন্যায় যে অবস্থা নোয়াখালী এবং ফেনীতে দেখলাম, খুবই মারাত্মক মানে ভয়ঙ্কর বিষয়। আসলে কি বলবো, তারা মানে এমনভাবে ই করতেছে, তারা ট্যুরে যাচ্ছে বোঝায় কিছু তারা নিয়ে। যাই হোক, তারপর আবার ভিডিওতে এসে দেখলাম তাদের কিছু মানে ওই জায়গায় দেখলাম তারা মানে সামান্য ওড়নাটা পর্যন্ত নাই। এখন দেখতেছি তাদের পুরোই মানে মুখোশ কি বলবো সরি, এই যে বোরকা এবং হিজাব দিয়ে ফেস এই চার পাঁচটা আটকিয়ে মানে আবার আইসা বক্তব্য দিতেছে যে আমরা মানুষের কাছে হেল্প করতে গেছি, ত্রাণ দিতে গেছি, বিভিন্ন ধরনের বিভিন্ন কথা। আসলে কি বলবো, এদেরকে কিছু বলার নাই। আর আসলে এরা সবাই আসে যে ফেসবুক, টুইটারে এবং মিডিয়ায় ভাইরাল হতে। আসলে ওই জায়গায় যে কতটা পরিমাণ মানে কতটা মানুষ কষ্টে আছে সেটা মানে যারা গেছে তারা বুঝতে পারছে। আসলে আমি মানে যে তাদের সাথে অনেক টিমের সাথে আমি কথা বলে আসছি আর হেল্পও করে আসছি তাদেরকে ত্রাণ বিতরণ করে। আর হচ্ছে যে আমার ঢাকার উদ্দেশ্যে একটা কাজ, জরুরি কাজে আমি আবার সেই ফেনী থেকে আবার রওনা দিয়েছিলাম ঢাকায়। তো আমি কালকে এসে পৌঁছেছি, আজকে কাজটা এই যে আইসা আমি করলাম, করে শেষ করে আবার যাচ্ছি বাসার দিকে। সো আসলে কি বলবো, মানুষ আবার আর একটা ঘটনা আমরা দেখলাম, আমরা আমাদের আমাদের টিম যারা গেছিলো তারা ওই জায়গায় থেকে গেছে আর আমি চলে আসছি। আসলে সবাই ফেনী এবং নোয়াখালীদের জন্য বাসী ফেনীবাসীদের জন্য দোয়া করবেন যেন তারা আবার আগের জায়গায় ঠিকমতো দাঁড়াতে পারে। আসলে অনেক ক্ষতি হয়েছে ফেনীবাসীদের। আল্লাহ হাফেজ, সবাই ভালো।